Welcome back to my YouTube channel Jajabar BD ব্লগে সবাইকে স্বাগত। আমি সাইফুল নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আর আজকে মূলত আমি আসছি বটিয়াঘাটা এখানে সুন্দর একটা রিসোর্ট আছে, সে জায়গায় মূলত আসলাম। আর রেস্টুরেন্ট, সেখানে আমি যাওয়ার আপনার দেখানোর চেষ্টা করছি। প্রবেশ মূল্য 10 টাকা। অলরেডি কিন্তু আমি টিকিট সংগ্রহ করছি, দেখানোর চেষ্টা করছি। আমার টিকিট মূল্য 10। এই হচ্ছে আমার টিকিট। আমি প্রবেশ করে এখন ভিতরে যাবো আর আপনাদের দেখানোর চেষ্টা করবো। বাচ্চাদের জন্য বিনোদনের কিন্তু সুব্যবস্থা এখানে আছে, আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে অবশ্যই আসতে পারেন। পাশাপাশি ছবি তোলার জন্য কিন্তু সুন্দর একটা স্পেস আছে, স্পেসে আপনি কিন্তু সুন্দর করে ছবি তুলতে পারেন। এই হচ্ছে আমাদের মামা, তিনি টিকিট। মামা টিকিট মূল্য কত মামা? টিকিট মূল্য 10 টাকা। ও, আমরা এদিকে আসলাম আর দেখানোর চেষ্টা করছি টিকিট, কিন্তু আমার এই ভাইরাও টিকিট কাটছে অলরেডি।
টিকিট কিন্তু কিনে ঢুকতেছি ভাই, টিকিট ছাড়া কিন্তু কেউ আসবে
টিকিট ছাড়া কেউ আসবেন না, অবশ্যই এখানে টিকিট ক্রয় করে কিন্তু প্রবেশ করতে হয়। অবশ্যই আপনার টিকিট ক্রয় করে প্রবেশ করবেন। আর দেখানোর চেষ্টা করে বাচ্চাদের জন্য কিন্তু এখানে বিনোদনের ব্যবস্থা আছে, সেটাও একটু দেখানোর চেষ্টা করলাম। পাশে কিন্তু সুন্দর একটা জায়গা, একটা লেকটা দেখানোর চেষ্টা করে। আমরা কিন্তু কলকাতা গিয়েছিলাম, সেই জায়গায় কিন্তু যে লেক দেখেছি আমাদের বাংলাতে ছোট একটা লেক, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সুন্দর একটা লেক। আর এখানে আপনাকে অবশ্যই যদি আপনি সন্ধ্যার পরে আসেন খুবই ভালো লাগবে। আর পাশে কিন্তু ছোট করে কুটির বানানো আছে, ছোট ছোট ঘর, সেগুলো দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটা স্পেস, যারা ছবি তুলতে চান এই জায়গাতে আপনারা ছবি তুলতে পারবেন। জায়গাটার নাম বলে দিচ্ছি গার্ডেন এসকেপ, যেটা বটিয়াঘাটা বরফ মিলের পাশে। আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন, যখন সময় পাবেন অবশ্যই আপনারা এখানে আসবেন। চমৎকার একটা জায়গা, সেটা কিন্তু আপনাদের আমি যতদূর পরিমাণ সম্ভব দেখানোর চেষ্টা করছি। এবং সামনের দিক যাচ্ছি, একটা স্পেস, এখানে দাঁড়াও আপনি কিন্তু ছবি তুলতে পারেন। তবে সন্ধ্যার দিকে ছবিটাগুলো সব থেকে সুন্দর হয়। পার্কের যে সৌন্দর্য, এটা কিন্তু উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই সন্ধ্যার সময় আসতে হবে। গার্ডেন কোনো ক্যান্টিন আছে, সেখানে কিন্তু আপনি আপনার পছন্দের খাবার এখান থেকে নিতে পারেন। আর আইসক্রিম আছে, বড় আকর্ষণ আইসক্রিম, সেটা আপনি অবশ্যই নিতে পারেন। এসকেপ গার্ডেন আপনি কিন্তু পাবেন আইসক্রিম, ফুচকা, আর পাশাপাশি অন্য অন্য চিকেন যেগুলো আপনারা অর্ডার করতে চান অবশ্যই এখানে শপ আছে, এখান থেকে আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। সামনের দিকে আগাচ্ছে আর দেখানোর চেষ্টা করছে। সুন্দর একটা ব্রিজ, সেটাও কিন্তু আমরা ফুটেজের মধ্যে নিলাম। আর লেকটাও একটু দেখানোর চেষ্টা করছে, আর সামনের দিক যাচ্ছে। আর অবশ্যই সুন্দর মনোরম পরিবেশ, আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, খুবই ভালো লাগবে। যখন সময় পাবেন অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। হ্যাঁ মামা, আপনার কেমন আছেন?
ভালো আছি।
অনেক মামারা আসছিল, মামারা কিন্তু দেখা হলো, কোনো ব্যাপার না। একটু দেখানোর চেষ্টা করছি। এখানে সুন্দর একটা কুটির বানানো আছে, সেটাও আপনাদেরকে একটু দেখি। অবশ্যই ভালোবাসার মানুষ যাদের আছে অবশ্যই আপনারা আসবেন, এই জায়গায় বসবেন, খুবই ভালো লাগবে। আর এই যে স্পেসটা দেখছেন, এরকম সম্পূর্ণ পানির উপরে একটা রেস্টুরেন্ট করে রাখা, পানির উপরে মূলত বসানো, খুবই ভালো একটা জায়গা। এই ঝাড়বাতি অর্থাৎ এই তারাগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, কিন্তু খুবই সুন্দর লাগছে।
খুবই ভালো। এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। চমৎকার ওয়েদারের ভিতরে রাতের বেলা মূলত আসছে আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গার্ডেন।